হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক একাউন্টের নাম্বার পরিবর্তন করবেন। অনেক ক্ষেত্রে আমাদের ফেসবুক একাউন্টের নাম্বার পরিবর্তন করতে হয়, কারণ অন্যজনের নাম্বার দিয়ে আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলি। তাই ফেসবুক একাউন্টের নাম্বার পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে যা করতে হবে সেটা হলো ফেসবুকে একটা ক্লিক করবেন। ফেসবুকে আপনার অ্যাকাউন্টে ঢুকবেন। আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি থ্রি ডট যে মেনু আছে অথবা থ্রি লাইন্স যে মেনুটা কর্নারে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এই যে এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি এখন সেটিংস যে দেখতে পাচ্ছেন সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি পার্সোনাল ডিটেলস এখানে একটা ক্লিক করবেন। যে প্রথমেই দেখবেন যে কর্নারে লেখা আছে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ইনফরমেশনে এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখুন যে পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে। এই যে দেখুন আপনার কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনার নাম্বারটা শো করছে এবং আপনার বার্থডেটা শো করছে। আপনার যে কন্ট্যাক্ট ইনফো এটা হচ্ছে আপনার নাম্বার। এটাই আমরা আজকে পরিবর্তন করব, মানে অন্য একটা নাম্বার দিব। ধরেন এটা অন্যজনের নাম্বার, এটা আমরা চেঞ্জ করে আমরা নিজের নাম্বার দিব। তো আপনি এটা করার জন্য আপনি পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নাম্বারটা শো করছে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর অ্যাড নাম্বার এখন ক্লিক করবেন, অ্যাড মোবাইল নাম্বার এখানে একটা ক্লিক করবেন। এখন আপনি একটা নাম্বার দিয়ে দিবেন, আপনি যে নাম্বারটা দিতে চান সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখন আপনার দেখুন আপনার প্রোফাইলে একটা টিক মার্ক চলে এসেছে, এটা টিক মার্ক করে দিবেন এই বক্সটায়। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি একটা হোয়াটসঅ্যাপ কোড যাবে, কিন্তু আপনার সিমে, আমার সিমে তো এখন হোয়াটসঅ্যাপ খোলা নেই, তো আপনি ট্রাই অ্যানাদার ওয়েতে দিবেন।
ট্রাই অ্যানাদার ওয়েতে দিয়ে সি মোর অপশনে ক্লিক করবেন। তারপর টেক্সট মেসেজে ক্লিক করবেন। এই যে দেখুন টেক্সট মেসেজ, এখানে ক্লিক করবেন। মানে এই নাম্বারে মেসেজের মাধ্যমে কোড আসবে, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে না। তাহলে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি একটা কোড আসবে আপনার মেসেজে, অথবা ফোনও দিতে পারে। একটু অপেক্ষা করবেন। এই বক্সটাতে আপনার দিতে হবে ওটা। এই যে ফোন চলে এসেছে, আপনি ফোনটা রিসিভ করে অথবা আপনি কোডটা দেখতে পারবেন, বলে দিবে আপনাকে কোডটা কত কত, তাই আপনি কোডটা বসিয়ে দিবেন। আমি আমার কোড বসিয়ে দিচ্ছি, খুব সহজে বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে এখন আবার নেক্সটে ক্লিক করবেন। আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনার ইন্টার কনফার্মেশন কোড, এখন আপনি যে নাম্বারটা এখন বর্তমানে সেট করতেছেন সেই নাম্বারটার কোডটা এখানে বসাবেন। তো আমি এটা কোড পেয়ে গেছি বাটন ফোনের, তাই আমি কোডটা বসিয়ে দিলাম। তারপর আপনি কোডটা বসিয়ে দিবেন যে কোনো নাম্বার দিয়ে। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে নিচের দিকে যে নেক্সটে ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। নেক্সটে ক্লিক করার পর ক্লোজে ক্লিক করবেন, ক্লোজ এখানে একটা ক্লিক করবেন। তো দেখুন আপনার নাম্বারটা এখন শো করছে। আগে ছিল নিচে যে নাম্বারটা, এই নাম্বারটা আপনার আগের ফেসবুক অ্যাকাউন্টে ছিল। এখন আপনি এই নাম্বারটা আবার অ্যাড করছেন, যে প্রথম নাম্বারটা এখন অ্যাড করতে পারবেন। যেরকম আমি যেভাবে করেছি সেরকমভাবে সেমভাবে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আপনি আরও চাইলে অ্যাড করতে পারেন এখানে নাম্বার। আপনার যদি আরও নাম্বার থাকে তাহলে অ্যাড করতে পারবেন। রিকভারিতে কোনো সমস্যা হবে না আর কি, আপনার অ্যাকাউন্টে রিকভার করতে পারবেন খুব ইজিলি। তো এখন আপনি করবেন কি, আপনার যে আগের যে নাম্বারটা ছিল এটা রিমুভ করে দিবেন। এখানে ডিলেট নাম্বারে ক্লিক করুন। ক্লিক করার পর নাম্বারটা ডিলিট হয়ে যাবে আর আপনার নাম্বারটা সেট হয়ে যাবে। আপনার এই নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। ডিলিটে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন, আবারও ক্লোজে ক্লিক করবেন। এখন আপনি দেখতে পারবেন যে আপনার নাম্বারটা মুছে গেছে। দেখুন আপনার যে নতুন নাম্বারটা সেই নাম্বারটা শো করবে এখানে, আমারটা শো করছে। তো এইভাবে আপনি আপনার ফেসবুকের নাম্বার পরিবর্তন করতে পারেন। তো আবার চেক করে দেখতে পারেন, সমস্যা নাই। তো আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চেক করার জন্য আবারও থ্রি ডট লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আবার পার্সোনাল ডিটেলস এখানে একটা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনি আবারও পার্সোনাল ডিটেলস ক্লিক করার পর আপনি কন্ট্যাক্ট ইনফোতে দেখুন আপনি যে নতুন নাম্বার দিবেন সেই নতুন নাম্বারটাই শো করবে। আপনি পাশাপাশি দুইটা নাম্বারও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই।